বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহর চণ্ডীপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে চণ্ডীপুর ইউনাইটেড ক্লাব সংলগ্ন মাঠে সংবিধান গৌরব দিবস উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিংকু রায়। এদিনের এই কর্মসূচিতে প্রচুর সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। পাশাপাশি তফসিলি জাতি সমাজপতি ও বিজেপি দলের সকল বুথ সভাপতিদেরকে সংবর্ধিত করেন মন্ত্রী টিংকু রায়।
বিশেষ করে অবিজেপি যারা রাজনৈতিক দলগুলি আজকে দেশ ভাগের মানুষকে আমাদের জাতি জনজাতি মানুষের কাছে যাওয়ার কোনো ধরনের কোনো ইস্যু কিন্তু অন্য রাজনৈতিক দলের নেই। নেতৃত্ব আমাদের ক্যাবিনেট মিনিস্টার এবং বিভিন্ন রাজ্যে আমাদের যে মন্ত্রিসভা আছে, আমাদের এমএলএ বিধায়ক নরসিংহ রাওয়ের সরকারকে চাপ তৈরি করেছিলেন, তখন সেই দিনের কংগ্রেস সরকার কিন্তু বাধ্য হয় ডক্টর
তেরো নম্বর বুথের চৌদ্দ নম্বর পনেরো নম্বর বুথের বুথ সভাপতি।
উপস্থিত নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আলোচনা করার পাশাপাশি সিপিআইএম ও কংগ্রেস দলের তীব্র সমালোচনা করেন।
প্রণেতা যিনি, তার মতো নিম্নতম শ্রদ্ধা যে দল রাজনৈতিক দল দেখায়নি, আজকে সেই রাজনৈতিক দল ষড়যন্ত্র করছে আমাদের ভারতীয় জনতা পার্টিকে কলুষিত করার জন্য, আমাদের কেন্দ্রীয় সরকারকে কলুষিত করার জন্য। আজকে আপনারা এখানে যারা আছেন, বিশেষ করে তপশিলি সমাজ যে বসবাস যারা করেন এই বিধানসভার অন্তর্গত, আমরা এখানে সমাজ প্রতিনিধির আহ্বান করেছি। আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমাদের পাড়ায় পাড়ায় এলাকার মধ্যে বার্তা যেতে হবে। আমরা এখান থেকে নিয়ে যাব, আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাব যে সংবিধানকে অবমাননা করেছে কংগ্রেস, সংবিধানকে অবমাননা ভারতীয় জনতা পার্টি করেনি এবং সেটা কিভাবে করেছে তার বিস্তারিত আলোচনা হবে। আপনারা সেগুলো এখান থেকে নিয়ে যাবেন এবং পাড়ায় পাড়ায় দেবেন। আজকে আমরা এই কার্যক্রমের মধ্যে আমরা একটি কার্যক্রম রেখেছি যে আমাদের তপশিলি জাতিভুক্ত বিভিন্ন সম্প্রদায়ের ভাষাভাষীর লোক আমাদের এই বিধানসভা এলাকায় আমরা বসবাস করি। আমরা আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের আন্তরিক উদ্যোগে আমরা সেই সকল সমাজপতিদের আমরা এখানে সম্বর্ধনা জ্ঞাপনের জন্য ব্যবস্থা করেছি।
সংখ্যালঘুরা নিরাপদে নেই, এমনকি সেখানে সংখ্যাগুরু যারা আছে তারাও কিন্তু সেখানে সুন্দরভাবে বসবাস করতে পারছেন না। আজকে সবাই দেখছেন যেই পাকিস্তানে যেই পাকিস্তান ভাগ করে নেওয়া হয়েছিল সেই পাকিস্তানের বালুচিস্তান থেকে শুরু করে সিন্ধু প্রদেশ থেকে সবাই শুরু করে আজকে সেই সমস্ত অংশের জনগণ যারা ধর্মীয়ভাবে মুসলমান তারাও আজকে ভারতের সঙ্গে আসতে চাইছেন। কেন? কেননা ভারতবর্ষের যারা সংখ্যালঘু আছেন, সংখ্যালঘু বিজ্ঞান ব্যক্তি যারা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ভাবে যারা ভাবিত, অর্থাৎ এই ভারতবর্ষের মধ্যে যারা।
বলেছেন আমাদের ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়েছে যে গোটা রাজ্যে এবং আমাদের রাজ্য নয়, গোটা ভারতবর্ষে সমস্ত আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছে সকলেই সংবিধান দিবস উদযাপন করা, এটার মূল উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতার আমাদের আটাত্তর বছর এবং আমাদের সংবিধান গৃহীত পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে, অর্থাৎ আমাদের সংবিধান গৃহীত হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল, তার থেকে আমরা যদি দেখি আজকের এই পঁচাত্তর বছর পূর্তি উদযাপন হবে। দু হাজার ষোলো সালে ছাব্বিশে জানুয়ারিতে এটা সিদ্ধান্ত হয়েছিল যে আমাদের সংবিধান দিবস পালন করা হবে। ডাক্তার ভীমরাও আম্বেদকরজির রচিত যে সংবিধান, এই সংবিধানকে আমরা ভারতীয় জনতা পার্টির দৃষ্টিতে আমরা কিভাবে দেখি সেই বিষয়গুলো আমাদের কার্যকর্তা পর্যন্ত পৌঁছানো। আমরা দেখেছি আমাদের এই ভারতবর্ষে যাদের লম্বা সময় শাসন ছিল, যারা দীর্ঘ সময় শাসন করেছে, তাদের সময়কালে এই সংবিধানকে অপব্যবহার করে যেভাবে সংবিধানের দুরুপয়োগ হয়েছে সেটা আপনারা মিডিয়ার বন্ধু যারা রয়েছেন আপনারা সকলেই জানেন। এই সংবিধানকে নব্বই বার অবৈধভাবে সেটাকে ব্যবহার করা হয়েছে। বিভিন্ন রাজ্যে নির্বাচিত গণতান্ত্রিক যে সরকার প্রতিষ্ঠা হয়েছে সেই সরকারকে ভেঙে দেওয়ার জন্য নব্বই বার ব্যবহার করা হয়েছে। অথচ এই লাস্ট আপনারা যদি দেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজ আমরা দশ বছর পার করে আমরা এগারো বছর উপরে আমাদের সরকার চলছে। এই এগারো বছরের সময়ের মধ্যে আপনারা বলতে পারবেন যে কোথায় আমরা অবৈধভাবে বা আমরা সেটাকে দুরুপয়োগ কোথায় করা হয়েছে। আজকের দিনে ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় স্তরে সবচেয়ে বৃহৎ পার্টি, অধিক সংখ্যক রাজ্যে যেমন আমাদের ক্ষমতায় রয়েছে, রাজ্যসভা সহ লোকসভাতে আমাদের বহু সংখ্যক সদস্য রয়েছে। অথচ আমরা অনেক রাজ্য রয়েছে যেখানে আজ তিনশো ছাপ্পান্ন লাগানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার পশ্চিমবঙ্গ দেখুন বা এরকম অনেকগুলো রাজ্য রয়েছে যেখানে অপশাসনের পরাকাষ্ঠা রূপান্তরিত হয়েছে, কিন্তু আপনারা বলতে পারবেন সেখানে ভারতীয় জনতা পার্টি চাইলে হয়তো থ্রি সেভেন ফিফটি সিক্স সেখানে লাগানো যেতে পারত, কিন্তু সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি সেই রাস্তায় যায়নি। কারণ ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাসী, আমরা চাই এই গণতন্ত্র আরো মজবুত হোক। অথচ কমিউনিস্টের এবং কংগ্রেসের যে তাদের অ্যালায়েন্স গভর্নমেন্ট বা তাদের সমর্থনে যে সরকার চলেছিল আমাদের ভারতবর্ষে, এই সময়ের মধ্যে তারা প্রায় নব্বই বার সেটা দুরুপয়োগ করেছে। নব্বই বার গণতান্ত্রিক সরকার ভেঙে।
মন্ত্রী ছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, ঊনকোটি জেলা পরিষদের সদস্য তথা বিজেপি রাজ্য কমিটির সদস্য বিমল কর, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস পাল, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সহসভাপতি ডক্টর সুশান্ত সিনহা থেকে শুরু করে চণ্ডীপুর বিজেপি মণ্ডলের অধীনে থাকা সমস্ত বিজেপি দলের বুথ সভাপতি ও গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ বিজেপি দলের অন্যান্য কার্যকর্তারা। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, TRIPURA PIONEER.